জানেন কি, রমজানে ৩ ভাগে চলে ব্যবসায়ীদের খেলা? সত্যিকার অর্থে মাহে রমজান কার জন্য, ইবাদত নাকি ব্যবসা? অন্য দেশে রমজান আসে ইবাদত ও রহমতের বার্তা নিয়ে, কিন্তু বাংলাদেশে রমজান যেন আসে ব্যবসায়ীদের জন্য। রমজানকে ভাগ করে নেওয়া হয়েছে ৩ ভাগে। ১. রহমত ও দয়ার প্রথম ১০ দিন নিত্যপণ্যের ব্যবসায়ীদের জন্য। রমজান শুরু হতেই লেবু, বেগুন ও শসা ও চাল, ডাল, তেল, মাংস এবং ইফতারি সামগ্রী সব কিছুর দাম বাড়ে অদৃশ্য কারণে। রোজাদার মানুষ বাজারে যায়, কিন্তু ফেরে দীর্ঘশ্বাস নিয়ে। দ্বিতীয়, মাগফিরাত বা ক্ষমার দ্বিতীয় ১০ দিন কাপড় ব্যবসায়ীদের জন্য। ঈদকে সামনে রেখে সারা বছরের লাভ তোলা হবে এই সময়েই। একই কাপড় দ্বিগুণ দাম, ক্রেতার ভিড়, দোকানে উৎসব, কিন্তু গরিব বাবার কপালে চিন্তার ভাঁজ। তৃতীয়, নাজাতের শেষের ১০ দিন পরিবহন ব্যবসায়ীদের জন্য। মায়ের টানে, সন্তানের টানে মানুষ ছুটে চলে বাড়ি, আর টিকিটের দাম কি দ্বিগুণ, কখনো তিনগুণ। রমজান সংযমের মাস, আত্মশুদ্ধির মাস, তাকওয়ার মাস। মানবিকতার শিক্ষা দেয় এই পবিত্র সময়, কিন্তু বাস্তবতার বাজারে সংযম নেই, আছে সুযোগের সদ্ব্যবহার। জনগণের জন্য রমজান সংযমের, কিন্তু এক শ্রেণীর ব্যবসায়ীর জন্য লাভের মরশুম। বিশ্বের অনেক দেশে রমজান এলে উৎসবের আমেজে পণ্যের দাম কমানো হয়, আর বাংলাদেশে দাম বাড়ানো হয়। এই অবস্থা কি চলতে দেব? প্রশ্ন একটাই, আমরা কি রমজানে আত্মাকে ভুলে যাচ্ছি? রমজান যেন ইবাদতের মাস থাকে, লুটের মাস নয়। Like, share, comment করুন, আপনার মতামত কি?